দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, ইলিশের দাম নাকি অনেকটাই কমে গেছে, এই বিষয়ে জানার জন্য চলে আসলাম আমাদের এই কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলো।
কাকা, আজকে নাকি ইলিশের আমদানি অনেকটা বাড়ছে?
ও অনেক বাড়ছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকা, আমাকে একটু বলেন, এখানে আমরা খুব সুন্দর সুন্দর তাজা ইলিশ দেখতেছি, একদম কাঁচা ইলিশ, এটার ওয়েটটা একটু বলেন।
হ্যাঁ, কাঁচা ইলিশ এক কেজি তিনশো গ্রাম,
এক কেজি তিনশো গ্রামের যে ইলিশগুলো এখানে আছে, এটা কোথাকার ইলিশ?
অরিজিনাল চাঁদপুরের মাছ,
অরিজিনাল চাঁদপুরের মাছ। কাকা অরিজিনাল চাঁদপুরের মাছ বিক্রি করে থাকে। এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
একদম ষোলোশো টাকা কেজি, একদম একদম এক কেজি তিনশো।
একদম। এটার ওয়েটটা হবে এক কেজি তিনশো। আজকের বাজারে একদম ষোলোশো টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
গত দুই সপ্তাহ আগে এটা কত বিক্রি করছেন কাকা?
এটা দুই হাজার উনিশশো টাকা কেজি।
দুই হাজার উনিশশো টাকা। সেই ইলিশ এখন বিক্রি করতেছেন ষোলোশো টাকা।
জি,
আলহামদুলিল্লাহ। দর্শক, অনেক দাম কমছে, আপনারা বাজারে আসতে পারেন, সামনে আরো দাম কমার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানেও আমরা রূপালী ইলিশ দেখতেছি, এটার সাইজটা একটু বলেন।
এটি দেড় কেজি ওজন।
দেড় কেজি ওজনের। মাশাআল্লাহ, কাকার ইলিশ দেখলেই কাঁচা খেতে মন চাবে, এত সুন্দর সুন্দর ইলিশ কাকা বিক্রি করে। বেলকা ইলিশ আপনি কখনো বিক্রি করেন না,
না না না, ওটি বিক্রি করি না।
ভালো ইলিশটাই বিক্রি করেন।
হ্যাঁ,
দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন কাকা ভালো ইলিশ সবসময় বিক্রি করে থাকে। কাকার নাম হচ্ছে দেলু কাকা নাকি?
দিলওয়ার তালুকদার।
দেলোয়ার তালুকদার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর ওয়েটটা একটু বলেন।
এটি ওজন দেড় কেজি ওজন,
দেড় কেজি ওজনের ইলিশ আজকের বাজারে চাঁদপুরটা কত বিক্রি করেন?
একদম সতেরোশো,
একদম সতেরোশো। এটা গত সপ্তাহ থেকে কত কমছে?
বাইশশো।
আগে ছিল বাইশশো, এখন বিক্রি করেন সতেরোশো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, দেড় কেজি ওজন ইলিশ আজকের বাজারে কারণ বাজার বিক্রি করে সতেরোশো টাকা। এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি কাকা,
এটি বরিশাল একদম পনেরোশো টাকা কেজি, এক কেজি দুইশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম বরিশালেরটা বিক্রি করেন পনেরোশো টাকা কেজি।
পনেরোশো।
মাশাআল্লাহ। দর্শক, আস্তে আস্তে ডিম নাই, আস্তে আস্তে কিন্তু দাম কমতেছে, সামনে আরো দাম কমার সম্ভাবনা আছে।
ডিম নেই, ডিম নেই, না
আপনারা সবাই বাজারে আসেন, ঢাকায় কারণ বাজারে আসেন বা বিভিন্ন বাজারে যান। এখন যদি ইলিশ না খাইতে পারে আর কখনো খাইতে পারবে না। এবার এবার তো ইন্ডিয়া মাছ পাঠাবে না সরকার,
না, এটা ঠিক না। না, বাড়াবে বাড়াবে
অলরেডি ঘোষণা দিয়ে দিছে মাছ পাঠাবে না, না অলরেডি ঘোষণা দিয়ে দিছে।
বাড়াবে না।
তাইলে সামনের দিকে মনে হয় আরো কমবে।
হ্যাঁ,
জনগণ চাচ্ছে এই মাছটা সাতশো টাকা কেজি খাইতে, এখন এটা কি সম্ভব?
সব সাতশো টাকা
মানে আমদানি বাড়লে পাবে,
আমদা মিলে খাবে জনগণে, আরো ভালো না।
আপনাদের তো সমস্যা নাই,
না আমার কি সমস্যা, আমরা ছয়শো টাকা কেজি ইনকা সাড়ে ছয়শো বেচবো, সমস্যা কি?
সমস্যা পঞ্চাশ টাকা কেজিতে লাভ হলে হবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ইলিশ ব্যবসায়ীরা খুশি। এই বিষয়ে কি বলবেন, আপনাদের কি ভালো লাগে ইন্ডিয়া যদি ইলিশ না পাঠায়?
না ভালো লাগে না, জনগণে খাইতে পারবে।
জনগণ খাইতে পারবে, নিজের দেশে ইলিশ নিজের দেশে মানুষ খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটু বড়।
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমরা এখানে বিদায়।